টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 শুরু হতে যাচ্ছে। 9 মাসের কম থেকে 15 বছরের কম শিশুদের জন্য প্রযোজ্য। এটি এক ডোজ একটি টিকা বিনামূল্যে প্রদান করা হবে। টাইফয়েড জ্ব/র থেকে সকল শিশুকে সুরক্ষিত রাখতে বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে ইপিআই কর্মসূচির আওতায় আগামী 12 অক্টোবর 2025 থেকে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 শুরু হতে যাচ্ছে। উক্ত ক্যাম্পেইনে উদ্দিষ্ট জনগোষ্ঠী হল 9 মাস বয়সী শিশু থেকে 15 বছরের কম বয়সী শিশুরা। এই শিশুরা যারা শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুলে আছেন তাদের ক্ষেত্রে প্রাক প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং যারা কমিউনিটিতে আছেন তাদের জন্য 9 মাসের কম থেকে 15 বছরের কম শিশুদের জন্য প্রযোজ্য। এটি এক ডোজ একটি টিকা বিনামূল্যে প্রদান করা হবে পুরো ক্যাম্পেইন চলাকালীন সময়। ক্যাম্পেইনের সময়কাল 1 মাস। আমরা কার্যদিবস হিসেবে যদি গণনা করি তাহলে 18 কার্যদিবস। প্রথম 10 দিন হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থায়ী কেন্দ্রে এবং পরবর্তী 8 দিন হবে কমিউনিটিতে এবং শিক্ষা প্রতিষ্ঠানে। বাদ পড়া শিশু যারা থাকবে তারা অবশ্যই যে কোনো সময় স্থায়ী কেন্দ্র থেকে তাদের টিকাটা গ্রহণ করতে পারবে। টিকা গ্রহণ করার জন্য টিকা গ্রহণের পূর্বে বর্তমানে আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম চলছে। রেজিস্ট্রেশনের জন্য ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক www.vaxepi.gov.bd। এই ওয়েবসাইটে গিয়ে আমাদের টিকাটার জন্য রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরে টিকা কার্ড ডাউনলোড করে নির্দিষ্ট দিনে সেই কার্ডটি নিয়ে টিকাদান কেন্দ্রে পৌঁছাতে হবে। পরবর্তীতে টিকা প্রাপ্তির পরে যে কোনো শিশু টিকা গ্রহণের সনদ সহ ডাউনলোড করতে পারবেন।